হ্যালো বন্ধুরা, welcome back to Rup's skin care, আর আমি রাজরূপা। বন্ধুরা চলে এসেছি আবার নতুন একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই lakme lumi cream review. তো বন্ধুরা, এই lakme lumi cream বেশ পপুলার একটা ক্রিম। তো এই lumi cream অনেকদিন ধরে আমি দেখছিলাম, অনেক জায়গায় দেখাচ্ছিল lumi cream, lumi cream অ্যাড দিচ্ছিল, তো ভাবলাম যে কিনে নিই lumi cream। কিনে নিয়ে তারপর তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করছি। এটা কিন্তু কোনো রকমের স্পন্সার্ড ভিডিও না, আমার এক্সপিরিয়েন্স যেটা কেমন লাগলো আমার কাছে সেটাই আমি শেয়ার করব। অনেক ভিডিওতে দেখেছি আমি এই ক্রিমটা নিয়ে অনেক কিছু বলতে, তো তোমাদের সাথে এটার আসল এক্সপিরিয়েন্স কি আমার সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো, তো lumi cream বলতে কি বোঝায়, সেটা হচ্ছে ইলুমিনেটিং লুক দেবে তোমাকে, মানে ময়শ্চারাইজ করবে স্কিনকে, তার সঙ্গে highlighter এরও কাজ করবে, মানে লাগানোর পর স্কিনটা একদম চকচক করবে। তো সেটাই বলে এই ক্রিমটা, সেটা কি করে আদৌ নাকি সেটাই তোমাদের সাথে আজকে রিভিউ শেয়ার করব আমার এক্সপিরিয়েন্সে। তো বন্ধুরা, এটা হচ্ছে এরকম একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে আসে lumi cream, আর এটার হচ্ছে নেট ওয়েট হচ্ছে তিরিশ গ্রামের এটা, এই প্যাকেটটা। তো এই এটার হচ্ছে দাম কত, এটার দাম হচ্ছে দুশো নিরানব্বই টাকা। তো আমি অনলাইন থেকে কিনেছি, আর অনলাইনে তো অফার চলতেই থাকে, তো সেজন্য অনলাইন থেকে আমি কিন্তু কম দামেই পেয়েছি। তো এটার শেলফ লাইফ হচ্ছে তিন বছর, তিন বছরের শেলফ লাইফ এটার। তো বন্ধুরা, এই ক্রিমটার মধ্যে এখানে সবকিছু মেনশন করা আছে, ইনগ্রিডিয়েন্টস কি কি আছে, কি কি দিয়ে বানানো, সবকিছু কিন্তু এখানে লেখা আছে। আর এটার এটা এটা আরেকটা ভেরিয়েন্ট পাওয়া যায়, সেটা হচ্ছে nine to five lumi cream ল্যাকমের। তো সেটাও তোমরা কিনে ইউজ করতে পারো, বা নর্মাল আমি এটা কিনেছি এটাও ইউজ করতে পারো। তো আমার এক্সপিরিয়েন্স কি তাহলে চলো শেয়ার করা যাক। তো বন্ধুরা, এই lumi cream কি বলেছে, কিভাবে অ্যাপ্লাই করবে, বলেছে পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, পরিষ্কার যেন মুখটা হয়। এখানে বলেছে যে apply the cream in the dot access cleansed face and neck, gently blend using finger tip. Finger টিপের সাহায্যে আঙ্গুল দিয়ে ব্লেন্ড করতে বলেছে, যেভাবে আমরা ক্রিম মাখি সেইভাবে। আর বলেছে যে চোখের তলায় এই জায়গাতে লাগাতে না, যদি লেগে যায়, চোখের মধ্যে লেগে যায় তাহলে গিয়ে জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে। তো বন্ধুরা চলো তাহলে এই ক্রিমটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে এই ক্রিম, তো এটার কনসিস্টেন্সি কেমন, এটা এরকম একটা দেখো পিঙ্ক কালারের ক্রিম, একদম পিঙ্কি পিঙ্কি একটা ক্রিম। তো এটা আমি মুখে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করি যে কেমন। তো নিয়ে নর্মাল আমার পরিষ্কার মুখ, কোনো রকমের আমার makeup করা নেই মুখের মধ্যে, তো আমি লাগিয়ে নিলাম। নিয়ে এই দেখো লাগিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এটার ডিফারেন্সটা, আগে মুখটা কেমন ছিল আর এটা লাগানোর পর মুখটাতে একটা ন্যাচারাল একটা গ্লো এলো, তো তোমরা দেখতে পাচ্ছ। তো I think তোমরা ক্যামেরাতে বুঝতে পারবে কি না, তার জন্য আমি হাতেও অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো, এই দেখো, এটা কিন্তু বেশ একটা স্কিনের মধ্যে গ্লোই এফেক্ট দিচ্ছে। তো বন্ধুরা ডেলি ইউজের জন্য তো আমি যেটা বলবো, এই ক্রিমটা তোমরা ডেলি ইউজের জন্য ইউজ করতে পারো। যেরকম সিসি ক্রিম বা বিবি ক্রিম আমরা ডেলি ইউজের জন্য ইউজ করতে পারি, সেরকম তুমি কোথাও বেরোচ্ছ সেইভাবে তুমি ইউজ করতে পারো। কিন্তু বন্ধুরা এখানে একটা ব্যাপার আছে, সেটা যেটা হচ্ছে এই ক্রিমটা লাগানোর পর তুমি যদি এর উপরে ফাউন্ডেশন লাগাও বা তুমি যদি কম্প্যাক্ট লাগাও তা বা ফেস পাউডার লাগাও, সেক্ষেত্রে কিন্তু কি হবে, তোমার যে গ্লো সেগুলো কিন্তু সব হাওয়া হয়ে যাবে, তো কোনো রকমের গ্লো আর থাকবে না। তো বন্ধুরা নর্মাল যদি তুমি ক্রিমের মতন ইউজ করতে চাও, তার সঙ্গে যদি হাইলাইটিং লুক চাও, তাহলে কিন্তু এই ক্রিমটা শুধু অ্যাপ্লাই করতে হবে, তারপর তুমি makeup করে নিতে পারো। তো বন্ধুরা এটা হচ্ছে এই লুমি ক্রিমের একটা, যেটা আমার কাছে ভালো লাগেনি, যেরকম highlighter লাগানোর পরও যেরকম আদার্স যেরকম হাইলাইটিং সিরামগুলো হয়, সেটা লাগানোর পর যেমন স্কিনটা চকচক করে গ্লোই হয়, কিন্তু সেই ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু এই ক্রিমটার সঙ্গে এই জিনিসটা হয় না। তো শুধু তুমি ক্রিম লাগিয়ে যদি makeup করতে চাও তারপর সেটা করতে পারো, আদারওয়াইজ যদি তুমি এর উপর দিয়ে আরও makeup করো তাহলে কিন্তু কোনো রকমের গ্লো থাকবে না। তো সেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। যদি তোমরা কিনতে চাও তাহলে কিনে ইউজ করতে পারো। এমনিতে ক্রিমটা ঠিকই আছে, ডেলি ইউজ করার জন্য একটা হাইলাইটিং গ্লো, হালকা হালকা গ্লো একটা দেবে, ন্যাচারাল, একদম ন্যাচারাল একটা লুক দেবে, তো সেক্ষেত্রে তুমি ইউজ করতে পারো। আদারওয়াইজ যদি তুমি চাও যে এই এটা লাগিয়ে হাইলাইটের মতন একদম কাজ করবে, সেক্ষেত্রে সেটা কিন্তু হবে না। তো এটা হচ্ছে এই lakme lumi cream review. যদি তোমরা কিনতে চাও তাহলে কিনতে পারো। তো আমার কাছে খুব একটা ভালোও লাগেনি, খুব একটা খারাপও লাগেনি, এখন কিনে ফেলেছি, ইউজ তো করতেই হবে। তো বন্ধুরা যদি রিভিউটি ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর শেয়ার করো তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।